শিলিগুড়ির হায়দারপাড়ার ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই একটি বাড়ি। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। শিলিগুড়ি পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া এলাকার ঘুগনি মোড় সংলগ্ন পরেশমণি লেনে অবস্থিত একটি বাড়িতে বুধবার বেলা 12টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় বাড়ির ওপরের দ্বিতীয় তলার অংশ। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। জানা যায়, ওই বাড়িতে এক মহিলা এবং তার 14 বছর বয়সের ছেলে থাকতেন এবং প্রতিদিনের মতো সেই মহিলা বুধবার সকালেও তার 14 বছরের সেই ছেলেকে ঘরের ভেতরে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে কাজে বেরিয়েছিলেন। ঠিক সেই সময় ঘটে এই বিপত্তি। এলাকাবাসীরা জানিয়েছেন, ছেলেটি মানসিক ভারসাম্যহীন। সে অনেক সময় লাইটার কিংবা দেশলাই নিয়ে খেলা করত। ঘরের ভেতর তাকে একলা রেখে যাওয়ায় খেলা করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করছেন এলাকাবাসীরা। তারা জানান, এদিন হঠাৎ ঘরের ভেতর থেকে আগুন দেখতে পান স্থানীয়রা এবং তা দেখেই তড়িঘড়ি সেই ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন কয়েকজন এবং ঘরের ভেতর তখন দেখতে পান সেই মানসিক ভারসাম্যহীন ছেলেটি নিজেকে বাঁচানোর জন্য দৌড়োদৌড়ি করছে। ঠিক সেই সময় সেই ছেলেটিকে বাইরে নিয়ে আসেন স্থানীয়রা, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ততক্ষণ ঘরের ভেতরে থাকা অর্ধেক আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তড়িঘড়ি জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন স্থানীয় বাসিন্দারা এবং খবর দেওয়া হয় দমকলকে। স্থানীয়দের অভিযোগ, দমকল অনেকটাই দেরি করে এসেছে, যে কারণে পুড়ে ছাই হয়ে গিয়েছে বাড়ির দোতলার অংশ। তবে দমকলের দুটি ইঞ্জিন ও স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়েছে, কিন্তু ঘরের ভেতরে থাকা আসবাবপত্র এবং প্রয়োজনীয় নথিপত্র সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এদিকে অনেকেই মনে করছেন শর্ট সার্কিটের ফলে এই আগুন লেগেছে, তবে আদৌ কী কারণে এই আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল বিভাগ। অন্যদিকে এদিন এই আগুনের খবর শুনে ওই এলাকায় এসে পৌঁছান 40 নম্বর ওয়ার্ডের স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর রাজেশ প্রসাদ শাহ ওরফে মুন্না। তিনি বলেন, এই মহিলা তাদেরই দলের একজন নেত্রী। তিনি যথাসাধ্য চেষ্টা করবেন তার পাশে দাঁড়ানোর এবং যেই নথিপত্রগুলি পুড়ে গিয়েছে তা পুনরায় ফিরিয়ে দেওয়ারও চেষ্টা করবেন তিনি। এছাড়াও শিলিগুড়ির মেয়র গৌতম দেবকেও এ বিষয়ে জানাবেন এবং মেয়রকেও পরিদর্শনে আসার জন্য অনুরোধ করবেন। পাশাপাশি তিনি স্থানীয়দের ও দমকল কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন আগুন নেভানোর কাজে তৎপরতার জন্য। অপরদিকে দমকলের বিলম্বে আসার বিষয়কে তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি পাল্টা বলেছেন, দমকল সঠিক সময়ে এসেছে, যে কারণে এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
হলো তো বলা যাচ্ছে না, আমরা তো বাড়িতে কাজ করছিলাম, তো ধোঁয়া দেখে দৌড়ে আসলাম। আসার পর দেখলাম ততক্ষণে অর্ধেকটা জ্বলে গেছে। ওরা ভিতরেই ছিল, কেউ একজন হয়তো বাইরে নিয়ে গেছে, সুস্থ আছে, ওর পাশে বসে আছে, কিছু হয় না, কিন্তু ঘরের অবস্থা তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানসিক দিক থেকে একটু ভারসাম্য হলো 10-12 বছর হবে। মাও আসছে এখন, হ্যাঁ, মনে হয় বেরিয়েছিল, এখন আসছেন। আমার নাম প্রণব বড়ুয়া।
এটা খুবই, যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক ঘটনা। এটা হচ্ছে আমাদের 40 নম্বর ওয়ার্ডের পরেশমণি লেন, ঠিক আছে। এই লেনের মধ্যে আপনারা দেখছেন যেখানে যেখানে আগুনটা লেগেছে সেখানে অ্যাকচুয়াল হচ্ছে ছেলে আর ওর মাই থাকে। এবার ছেলে হচ্ছে 14 বছরের ছেলে, সে একটু অ্যাবনর্মাল আছে। এবার মা কোনো কাজের জন্য একটু বাইরে গেছে, কিন্তু বাইরে যাওয়ার সময় মা কী করেছে যে ছেলে যে উপরে ছিল সেই ঘরের লকটা মা করে বাইরে থেকে লক করে গেছিলো। তারপরে দেখা যায় যে ছেলে মাঝে মাঝে ওই বিভিন্ন লাইটার ফাইটার নিয়ে খেলাধুলাগুলো করতো। এবার ওইভাবে আগুনটা লেগেছে বলে আমাদের সবার মনে হচ্ছে। এবার আগুনটা লাগার পরে ছেলেটা ওই ঘরের মধ্যেই বিভিন্ন দিকে ছোটাছুটি করছিল। এবার আশেপাশের যারা আছে তারা আগুনটা দেখার পরে প্রথমে গিয়ে দরজা ভেঙে নিয়ে ওই ছেলেটাকে উদ্ধার করে। কিন্তু ছেলেটাকে উদ্ধার করার সময় তারপরে বাকি যে ঘরের যা অবস্থা সেটাতে আর বাকি মানে বাঁচানোর দিক দিয়ে আশেপাশের লোকগুলো ওইভাবে কোনোভাবে ইয়ে পায়নি। ফলে কি যেহেতু দোতলা ব্যাপার ছিল তারা জলটাকেও ওইভাবে পায়নি। এবার দমকল আসার পরে এই আগুনটা নেমছে বলে তখন যখন আগুনটা নেভা গেল দেখা গেল যে পুরো ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে। এবার ভদ্রমহিলা খুবই খুবই কষ্টের মধ্যে আছে, আর আগে থেকে খুবই কষ্ট করে নিয়ে এই ঘরটা করছিল, কিন্তু খুব দুঃখজনক ঘটনা, এটা না হওয়াই ভালো ছিল।
দমকল কতক্ষণে এসেছে?
দমকল সঠিক সময় আসে, ওটা খবর পাওয়ার পরে দমকলে তো 15-20 মিনিট একটা সময় লাগে, কিন্তু আগুন তো আর ওই সময়টা দিতে পারেনি। ফলে আগুনটা, আর যেহেতু কাঠের ঘর ছিল, যদি পাকা হতো তার একটা সময়ের ব্যাপার ছিল, যেহেতু কাঠের সেটা আগুনটা আবার খুব তাড়াতাড়ি লেগে গেছিলো। ফলে দমকলটা যদি আরও আগে আসতো তাহলে কিছুটা হয়তো বাঁচতো, কিন্তু এখন কোনো কিছু বাঁচেনি, সব শেষ।
দাদা, তোমার নাম আর পরিচয়টা।
Satyajit Adhikari, ex councillor, 40 নম্বর ওয়ার্ড।
মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে। আগুনটা লাগছে মোটামুটি আধ ঘন্টা আগে। তো আগুন লাগার পরে তো ফায়ার ব্রিগেডকে বলা হলো, কিন্তু ফায়ার ব্রিগেড আসতে অনেক দেরি করে ফেলছে, অনেক দেরি। ততক্ষণে পুরো বাড়িটা পুরো ছাই হয়ে গেছে।
কি কি ক্ষতি হয়েছে বলে জানতে পারছেন?
প্রচুর ক্ষতি হচ্ছে, যত ছিল বাড়িতে, যত আসবাবপত্র ছিল, বাড়ির ভেতরে যা ছিল সব পুরো ছাই হয়ে গেছে। উপরতলা পুরো কমপ্লিট মানে পুড়ে গেছে, নিচেও পুড়ে গেছে। আর যাই হোক, আমাদের কিছু লোকজন বাড়ির ভিতরে ঢুকে বাচ্চাদের এবং মহিলাদের বার করে নিয়ে আসছে, তার জন্য এরা বেঁচে গেছে প্রাণে, নাহলে এদের ক্ষতি হয়ে যেত বিরাট। আর দমকলের আসার টাইমটা অনেক অনেক লেট হয়েছে। যদি কিছু আগে আসতো তাহলে কিছুটা বাড়িটা অন্তত বাঁচত।
জায়গাটার নাম বলবেন?
জায়গাটা হচ্ছে হায়দারপাড়া 40 নম্বর ওয়ার্ড,
রোডটার নাম কি?
পরেশমণি রোড, পরেশমণি রোড। এছাড়া আমাদের দমকলের যে থানাতে আছে, আমার মনে হয় যে আমাদের আশেপাশে প্রতিটা ওয়ার্ডে একটা করে পয়েন্ট করা উচিত। অন্তত সঙ্গে সঙ্গে একটা গাড়ি যদি আসতো তাহলে হয়তো এটা বেঁচে যেত বাড়িটা। তা আমার বক্তব্য এই দিকে যেন প্রশাসন একটু নজর দেয়।
এখন অবধি ঘটনাস্থলে কটা ইঞ্জিন এসছেন?
ইঞ্জিন প্রথমে একটা এসছে, তারপরে আরেকটা এসছে। এরা এখন কাজ করছে, মোটামুটি আগুন আয়ত্তে আছে, কিন্তু এখনো জ্বলছে আর কি, এখনো ধোঁয়া বেরোচ্ছে, জ্বলছে, ভয়ানক আগুন।
মানে ভয়ানক আগুন।
দাদা, কি দেখলেন, কি বলবেন?
আমাদের ওয়ার্ডেই এটা আগুন লেগেছে। আমাকে তো আধা ঘন্টা আগে আমি শুনলাম, ছিলাম কর্পোরেশন, ওখান থেকে আসলাম। একটা বাচ্চা ছিল এখানে, লোকাল লোক ওকে বাইর করেছে। যা দেখলাম পুরাই ক্ষতি হয়েছে। এই পরেশমণি নেপালি সমাজের পাশেই এটা খুবই দুঃখজনক। দেখছি, এখনই ঢুকলাম, দেখছি কি হয়েছে না হয়েছে। আমরা সবাই সঙ্গে আছি। উনি আমাদেরই দলের একজন প্রতিনিধি, আমার মহিলা নেত্রী, উনি ওনার বাড়িতে হয়েছে, দেখছি।
তবে ডকুমেন্টস সব পুড়ে ছাই হয়ে গিয়েছে, তো কতটা সাহায্য পাবে ডকুমেন্টস?
আমরা ট্রাই করব, যত ডকুমেন্টস তো থাকেই, গভর্নমেন্টের কাছে থাকে, এরা একটা এফআইআর করে ডকুমেন্টসগুলো বাইর করে আমরাও সাহায্য করব।
ধন্যবাদ।
হ্যাঁ, এখানে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের ফায়ার ব্রিগেডকে, আর লোকাল যারা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর আছে, আর লোকাল যারা এই আমাদের লিডারশিপ সবাই এখানে উপস্থিত। সুদীপ আছে, হীরা আছে, রামপ্রসাদ দা আছে। প্রথম থেকেই আমাকে এই হীরা ফোন করে কি ফায়ার ব্রিগেড, আমি ফোন করেছি, আমি বললাম, আমিও ফোন করলাম ফায়ার ব্রিগেডকে, শুনলাম 10 মিনিটের মধ্যে ঢুকে গেছে। ধন্যবাদ দিতে চাই যে কোনো ক্ষতি হয় নাই। এখন দেখি এই বাড়িটার জন্য আমরা কি করতে পারি। আমি মেয়র সাহেবকেও বলবো এখানে ভিজিট করার জন্য। ধন্যবাদ।